তো গাইস তোমরা কেমন আছো? তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখছো Sharma D J sound YouTube channel. আর এই ভিডিওটা হবে যে রাসের রাসের যে রাস পূর্ণিমা আছে, তো সেই রাস পূর্ণিমা উপলক্ষে ছোট ছোট মন্দিরগুলোতে কীর্তন হবে। তো ওইখানেই আজকে আমাদের সেট যাবে। তো আজকে আমাদের সেট দুই জায়গায় যাবে, দুটো টপ চারটা চং, আরেক জায়গায় যাবে দুটো দুটো টপ আর দুটো চং। তো ভিডিও এত লেটে আসার কারণও আছে, তো সেই কারণগুলো সব আমি বলবো। তো আস্তে আস্তে ওগুলো কারণগুলো কারণই থাকুক, তো বলবো সেগুলা। আর এই ভিডিওটা প্রায় পনেরো ষোলো দিন আগের ভিডিও, তো আমি এখনই দিচ্ছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে দুটা টপ আর চারটা চং নিয়ে গেল টোটোটার মধ্যে। আর এইটাকে সেট করে দেওয়া আসার পর আরেকটা দিব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন যাব সেট করতে। তো এই যে সেট করতে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে এই যে ভাড়াটা গেল এখনই, তো এটা কাছেই, তার জন্য আমরা এটাকে সেট করে দিয়ে আসবো। আর ওটা একটু দূরে আছে, তো দূরেরটা আমরা একটু পরে যাব। তো এইখান থেকেই দেখা যাবে, একদম কাছেই আছে। তো তোমাদের আমি দেখাচ্ছি, এই যে ওই যে ওইখানে দেখতে পাচ্ছ প্যান্ডেল, তো ওইখানেই আছে প্রোগ্রামটা। তো আমরা এখানে চলে আসলাম। আর সেট টেট করার পর চেক করতেছি। তো এইখানে আমি ভিডিওটা করি নাই, কারণ আরেক জায়গায় আছে, তো ওই জায়গায় আমরা যাবো, তো ওইখানে দেরি হচ্ছে। তো ওইখানে তাড়াতাড়ি কাজ করার পর আমরা টেস্ট করলাম। টেস্ট করার পর আমরা এইখান থেকে এখন চলে যাব। আর তোমরা ভিডিওর শেষ অবধি দেখতে থাকো। আর আমার হাজার সাবস্ক্রাইব হতে চলেছে তাড়াতাড়ি, তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তো তোমরা এইভাবে আমার পাশে থাকো। আর হাজার সাবস্ক্রাইব উপলক্ষে একটা আমি ভিডিও নিয়ে আসবো, যদি হাজার সাবস্ক্রাইব হয় তাড়াতাড়ি, তো সেই ভিডিওটার জন্য তোমরা অপেক্ষা করো। আর এটা আমরা সব টেস্ট করতেছি, তো টেস্ট করা প্রায় শেষের দিকে। যে দেখো এই জায়গাটায় হচ্ছে প্রোগ্রামটা, এই জায়গায় আছে দুটো টপ আর একটা হচ্ছে স্ট্যান্ডারের মেশিন আছে টুকে এক সাইড দিয়ে চলতেছে, আর চারটা চং চলতেছে আড়াইশো মেশিন দিয়ে। এই যে দেখতে পাচ্ছ ওই যে স্ট্যান্ডারটা দিয়ে চলতেছে। তো ওইখান থেকে আমরা চলে আসছি বাড়িতে। তো এই ভাড়াতে যাওয়ার জন্য আমরা এখন জিনিসপত্র গুছাই তো রাখছি, তো এখন আমরা গাড়ি আসবে তো নিয়ে যাবো। আর এইখানেও দুটো টপ দুটা দুটো না চারটা চং থাকবে। আর এইখানে আমরা হাজার মেশিন দিয়ে দিব Ahuja র। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। তো তো একবারে সিনেমাটিক শটে যাওয়া যাক।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है।
ये जो लोग हैं कैमरा लेके नारन कागन जाते हैं, इस करदू के रोडों पे हैं जी पेशी पे चलाते हैं। इनके जैसा ऊंचा अपना नाम करना है, व्लॉग करना है मुझे व्लॉग करना है, व्लॉग करना है मुझे व्लॉग करना है। Vlog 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 vlog.
তো গাইজ এইখানে আসার পর সেট টেট সব করা শেষ। তো এখন আমরা এইখান থেকে বেরিয়ে যাবো একবার আমাদের বাড়ির পাশেরটাই। তো আমাদের বাড়ির এইখানে চলে আসলাম। তো এইখানে আছে চারটা চং আর ভিতরে বক্সগুলো আছে, তো ভিতরে যাচ্ছি আমি। তো তোমরা এই যে ভিতরেরটা একটু দেখো।
Hello check, hello microphone testing, hello check. মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। হ্যালো।
তো গাইজ আমরা এখন এইখান থেকে ওইখানে যাব। তো এই যে দেখতে পাচ্ছ এইখানে ওদের যে কীর্তনটা চালু করছে। তো এখানে একটু প্রবলেম হয়েছে যে কটলেসটা আছে, তো কটলেসের বুলেটটা অনেক কি খারাপ ছিল, তো ওটাই পাল্টাই দিতে আসলাম। তো এখন আমরা আবার ওইখানে চলে যাব আমাদের বাড়ির পাশে।
করি করে জীবন প্রাণ কৃপা করি কর আগমন হায় রে। তোমরা বৈষ্ণবগণ।
তো গাইজ এখন দেখতে পাচ্ছ যে এইরকম অবস্থা হয়ে আছে যে সবাই শুনতেছে কি মানে একটা দল চেঞ্জ হবে। তো আমরা এখন বাড়ি চলে যাব আর একটা নতুন দল উঠবে। তো একবারে কালকে সকালে চারটার সময় দল চেঞ্জ হবে, তো কালকে চারটার সময় আসতে লাগবে। তো এই যে দল উঠে গেছে উপরে, আর এই যে দেখো স্টার না থাকলে এইভাবে দেয়। তো এইভাবে তোমরা যারা দেখো নাই তো দেখে রাখো। আর এই যে ওরা এখন গান করতেছে। তো আমরা এখন বাড়ি চলে যাব, একবারে আসতে লাগবে কালকে চারটার সময়, ভোর ভোরে চারটার সময় আসতে লাগবে। তো গাইস এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই তো সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, তো হাজার সাবস্ক্রাইবে আমি ফেস ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই। আর ভিডিও দেরিতে দেওয়ার জন্য আমি নিজে থেকেই দুঃখিত, বাই বাই।